দেখি না, এমনকি শুক্রবারেও আমি কোনোদিন দেখি না। এমন মানুষ আপনি দেখলে আচরিত হবেন না? হবেন না? আপনারা যদি যে কেউ জীবনে কোনোদিন মসজিদ আসে না, সে ব্যক্তি যদি ফজরের সময় দৌড়ায়, আপনারাও দেখে অচমকিত হবেন কি হবেন না? হবেন অবশ্যই। ইমাম সাহেব একটু আচরিত হয়ে গেল, ইমাম সাহেব আচরিত হয়ে গেল, ও গ্রামের এমক মতাব্বর, আপনি মসজিদে আসছেন, বাজানরে আপনি আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, কিন্তু আপনি হঠাৎ করে এত দিলটা কেন পরিবর্তন, হঠাৎ করে দিলটা কেমন করে পরিবর্তন হলো? রাত্রের মধ্যে তিনি একটা স্বপ্ন দেখছেন। ও বাজান আমার, ভালো করে খেয়াল করে শুনবেন, দিলের কানটা লাগিয়ে শুনবেন। রাত্রের মধ্যে তিনি স্বপ্ন দেখতেছেন হযরতে মালাকুল মউত এসে তার দরবারে হাজির। এমন কোন রূপ চেহারা নিয়ে আসছে, যেই চেহারা দেখলে তিনি আতঙ্কিত হয়ে গেছে। মাগরিব থেকে মাশরিক পর্যন্ত তার চোখ, আকাশ থেকে এই জমিন পর্যন্ত তার পাও, এমন করে তিনি স্বপ্ন দেখছেন। মালাকুল মউত তার জানটা কবজ করতেছেন, বিচ্ছিন্ন তার আকৃতি ধরছে। এই স্বপ্ন দেখছেন, ওই সময় আজান দিয়েছেন। এই স্বপ্ন দেখে তার দিলটা পরিবর্তন হয়ে গেছে। ইমাম সাহেবের কাছে সব খুলে বলল। ইমাম সাহেবের কাছে খুলে যাওয়ার পর, সবকিছু বলার পর ইমাম সাহেব তাকে সম্পূর্ণতা শিখায়, বলছে এই কারণেই ফজর নামাজ পর বাড়ির দিকে যাবে, বলবে আজকে থেকে আমি মক্তবে যাব, আজকে থেকে আমি কোরআন পড়া শিখবো। এই নিয়ত তার দিলে ছিল, এই নিয়ত নিয়ে তার দিলে ছিল আজকে থেকে আমি কোরআন আলা হব। কারণ ইমাম সাহেব বলে দিয়েছেন, হুজুর বলে দিয়েছেন, কেউ যদি তালিব ইলম হয়, আরবি পড়া শিখতেই থাকে শিখতেই থাকে, এইভাবে যদি কেউ মারা যায়, ওই ব্যক্তি তালিব ইলম হিসাবে তাকে শহীদের মরণ দেওয়া হবে। বাজান রে আমার, ওই ব্যক্তি আজ থেকে শিখতে যাবে, এই নিয়ত তার মুখের মধ্যে রওনা, মুখের মধ্যে দুঃখ দুঃখ করে। বাজান রে আমার, এই বলে ফজর নামাজ পড়ে হাঁটা দিছে। কিছুদিন যাওয়ার পর মক্তবে যাওয়ার রাস্তায় তার মৃত্যু। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানাজায় হাজির। ওই সময় তার মৃত্যু ঘটে গেল। এদিকে মৃত্যু ঘটে যাওয়ার পর এদিকে জাহান্নামের ফেরেশতা, ওদিকে জান্নাতের ফেরেশতা এসে ঝগড়া লাগাইছে। এ বলছে সারা জীবন এ পাপ করেছে, সারা জীবন এ মদ খাইছে, সারা জীবন বিভিন্ন জুয়া খেলাইছে, কিন্তু আজকে এই জাহান্নামে নিব। কিন্তু জান্নাতে ফেরেশতারা বলতেছে, যা কিছু করুক না কেন, আল্লাহ তাআলা বলেছেন কেউ যদি মৃত্যুর আগ পর্যন্ত কলেমা তৈয়বা একবার জবানে নসিব হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আখিরুল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলবে ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুর আগেই তার নসিবে আসবে, তার কল্পনা জন্য আসবে যে আখিরুল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কলেমা, এই কথা শুনে যে নাকি শেষ নিঃশ্বাস দান করবে, ফাদাখালাল জান্নাহ। এই সার্টিফিকেট দিয়েছে কে? কারণ আমরা কখন মরে যাব জানি না, আমাদের কলবে কলেমা শরীফ থাকা দরকার আছে না নাই? আমরা সব সময় চেষ্টা করব ওই ব্যক্তিকে যখন জাহান্নামের ফেরেশতা এদিকে টানছে, এই দিকে জান্নাতের ফেরেশতা টানছে, জান্নাতের ফেরেশতা বলছে এই ব্যক্তিকে জান্নাতে দেওয়া হবে, কারণ এই ব্যক্তির আখিরুল কলেমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর বুকে আল্লাহ ছাড়া কেউ নাই, কোনো শরীক নাই। পৃথিবীর বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একমাত্র আল্লাহর পয়গাম্বর, তিনি একমাত্র আল্লাহর রাসূল। বাজান রে আমার, এই কলেমা নিয়ে দুজন নিয়ে যখন জান্নাতের ফেরেশতা বলছেন, তখন এদিকে ঝগড়াঝাটি যখন লেগে গেছে, আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও যাও, সংবাদ নিয়ে যাও, ঝগড়া করার কোনো কারণ নাই, মেপে দেখো কোন দিকটা বেশি, এই দিক বেশি না ওই দিক বেশি। যে দিক থেকে হাঁটা দিয়েছে বাড়ির থেকে রাস্তা পর্যন্ত, মসজিদ পর্যন্ত, মক্তবে যাবে, ওই দিকটা বেশি না এই দিকটা বেশি? যখন মাপা শুরু হইল, ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা কি করলেন, জমিনটাকে একটু বাড়িয়ে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।